আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Ahsan Kabir. আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের আইন ও বিচার বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলছি, পুলিশ রিফর্মস ইনিশিয়েটিভ। বর্তমান সময়ে খুব আলোচিত একটা ইস্যু যে পুলিশে আসলে কোন কোন বিষয়গুলো রিফর্ম দরকার। আমরা আসলে এটার যে বাস্তবতা এবং কি কি রিফর্মস ইনিশিয়েটিভ গুলো আসলে নেওয়া দরকার, কি কি বাধাগুলো আসলে আমরা পরিলক্ষিত করছি, সে বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। শুরুতেই আমাদের একটু বলতে হয় যে পুলিশ রিফর্মস করতে গেলে বাংলাদেশের আসলে পলিটিক্যাল কনটেক্সটটা কি। আমরা দেখি যে আমাদের এখানে <clears throat> এক ধরনের পলিটিক্যাল কম্পিটিশন আছে এবং উইক সিস্টেম যে development in terms of politician এবং যে প্রশাসন ইন্টারফেস, বা যেটাকে আমরা বলছি যে মিসইউজ অফ পলিটিক্যাল পাওয়ার, সেটার একটা চর্চা বাংলাদেশে আছে। এবং বলা যেতে পারে যে আনরিফর্মড যে কি স্ট্র্যাটেজিক যে সেক্টর, রাইট? এরপর আমরা বলতে পারি যে পুলিশ নিয়ে আসলে পিপল পারসেপশনটা কেমন। আর সাধারণত যেটা হওয়ার কথা যে পুলিশ রাষ্ট্রকে সার্ভ করবে, কিন্তু পিপল পারসেপশনটা হচ্ছে police as agents of the party in power, যিনি বা যারা ক্ষমতায় থাকেন, সাধারণ জনগণের মধ্যে এক ধরনের পারসেপশন আছে যে পুলিশ যেখানে রাষ্ট্রের হয়ে কাজ করবার কথা, সেখানে সাধারণ জনগণের মধ্যে এক ধরনের পারসেপশন যে police agent of the political party, those who are in power. Obviously, police ruled by the authority, not by the consent. আমরা দেখি যে অনেক সময় কি হয় যে পুলিশ পলিটিক্যাল যে অপোনেন্ট তাদেরকে দমন নিপীড়ন করবার জন্য আমরা দেখি যে কাজ করে, রাদার দেন ক্রিমিনালদের যে ধরবার কথা, রাইট? সো এরকম একটা পিপল পারসেপশন আমরা আমাদের দেশে প্রত্যক্ষ করি। সো আমরা আসলে কি দেখছি যে পাবলিক অ্যাটিটিউড আসলে কেমন, সাধারণ জনগণের অ্যাটিটিউড কেমন বা পারসেপশনটা কেমন। আমরা দেখি যে পুলিশ সামহাও, পুলিশের যে performance, those are obstructed by outside interference. আবার বলা যেতে পারে যে এক ধরনের ইনফ্লুয়েন্স, প্রেশার, সে বিষয়গুলো আছে। আমরা দেখি যে অনেক সময় যে বিভিন্ন ফোরাম আছে, ট্রেড ইউনিয়নস, লয়ার্স, রাইট? অনেক সময় এই যে ফোরামগুলো অনেক সময় কি হতে পারে যে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারে। So police need to be accountable. পুলিশের যে কাজ পাবলিক ইন্টারেস্টে করবার কথা, অবভিয়াসলি পুলিশ আইনের ঊর্ধ্বে নয়। সো তাদেরও আসলে একটা জবাবদিহিতা যে ব্যাপার, সে বিষয়গুলো থাকা বা আমাদের যে রিফর্মস, যে প্রপোজাল, সেগুলোতে নিশ্চিত করা। সো পুলিশের যে আসলে আমরা দেখি যে পুরোনো দিনের যে আইন, রাইট, সেগুলো রিফর্ম করা, লেজিসলেশন যেগুলো আছে, রুলস যেগুলো আছে, প্রসিজার যেগুলো আছে, সেগুলো রিফর্ম করা বা এর প্রযোজ্য যে অ্যামেন্ডমেন্টগুলো সেগুলো নিয়ে আসা। আমরা বলতে পারি যে পুলিশের যে অবকাঠামোগত উন্নয়ন অনেক হয়েছে বাংলাদেশে, আরো কিছু যে অবকাঠামোগত যে উন্নয়ন সেগুলো করা যেতে পারে। যেমন আমরা বলছি যে পুলিশের যে ইকুইপমেন্ট, যে মডার্ন ফ্যাসিলিটিস, বিভিন্ন যে ফরেন্সিক যে ইনভেস্টিগেশন, সেটার যে ইমপ্রুভমেন্ট করা, এবং পুরো পুলিশ ব্যবস্থাপনাকে একটা আধুনিক ব্যবস্থায় রূপান্তর করা, পাশাপাশি সেটাকে কম্পিউটার বেসড, সেটাকে পুরোপুরি শতভাগ নিয়ে আসা, এবং আমাদের আরো বেশি যে ওয়ান স্টপ যে ক্রাইসিস সেন্টারগুলো আছে ভিকটিমদের জন্য, সেগুলোর সংখ্যা বৃদ্ধি করা, কিছু তাদের প্রশিক্ষণগত যে কিছু কিছু রিফর্মস, কিছু অর্গানাইজেশনাল যে কিছু চেঞ্জেস, সেগুলো নিয়ে আসা। আমরা বলছি যে পুলিশের কি কি দায় দায়িত্ব থাকবে সেগুলো সুনির্দিষ্ট করা এবং একটা পিপল ওরিয়েন্টেড যে পুলিশ সার্ভিস সেটা করা, যারা কিনা সত্যিই জনগণের জন্য, জনগণের বন্ধু হয়ে কাজ করবে।
আমরা আরেকটা সেক্টর বলছি যে ইমপ্রুভ পুলিশ অ্যান্ড পাবলিক যে রেশিও, আমাদের বর্তমান সময়ে যে পুলিশ পাবলিক যে রেশিও, পুলিশ পাবলিক রেশিওটা কি? বাংলাদেশের যে মোট জনসংখ্যা, সেই জনসংখ্যার হারে কতজন মানুষের জন্য আসলে কতজন পুলিশ থাকবে, একজন পুলিশ থাকবে, এই যে এটাকে আমরা বলছি পুলিশ পাবলিক রেশিও। তো সেই রেশিওটা আমরা যদি উন্নত দেশগুলো দেখি, পাশাপাশি আমাদের যে প্রতিবেশী দেশ বা দক্ষিণ এশিয়ার যে দেশগুলো যদি দেখি, সেখানে বাংলাদেশের যে পুলিশ পাবলিক রেশিও, সেই রেশিওটা সন্তোষজনক নয়। সো এই পুলিশ পাবলিক রেশিওটা বৃদ্ধি করা এবং আমাদের আরো বেশি মহিলা পুলিশ যে রিক্রুট করা, অর্থাৎ সেই সংখ্যাটা বৃদ্ধি করা, সেটাও অন্যতম একটা রিফর্মস হতে পারে বলে আমি মনে করছি। আমরা জানি যে বর্তমানে যে আইনগুলো আছে সেখানে শিশুদের জন্য কিছু বিশেষ ব্যবস্থা বা ব্যবস্থাপনার বিষয় আছে। আমরা দেখছি যে যদিও আইনে আছে, নানদিলেস অনেক ক্ষেত্রে আমরা দেখি যে সেটার ব্যত্যয় হতে। সো এই সংক্রান্ত আরো কিছু কিছু বিষয় শিশু অধিকারদের নিয়ে, জুভেনাইলদের নিয়ে, সেগুলো রিফর্মস প্রপোজালে আমরা রাখতে পারি। সো আমাদের আসলে অ্যাপ্রোচটা কি হওয়া উচিত? আমাদের অ্যাপ্রোচটা এরকমই হওয়া উচিত যে reform the police by the police for the community. তার মানে পুলিশকে রিফর্ম করার আসলে কোনো ধরনের কোনো মানে আর কোনো ওয়ে নেই আসলে আমাদের। Obviously we have to reform police administration. আমরা যে বর্তমান সময়ের যে পুলিশ রিফর্মস বা পুলিশ সংস্কার নিয়ে যে কাজ হচ্ছে, সেখানে আমরা এগুলোর আমরা বাস্তবায়ন দেখতে চাই। সো কি কি বাধা আসলে আমরা দেখছি এই রিফর্মস ইনিশিয়েটিভে? আমরা দেখছি যে কিছু অর্গানাইজেশনাল যে উইলিংনেস, রাইট, এই বিষয়টা খুব জরুরি। পুলিশের যে রিফর্ম দরকার, এটা একটা অর্গানাইজেশনাল যে উইলিংনেস, তাদের দিক থেকে যে আসলে একটা আগ্রহের ব্যাপার বা ইনিশিয়েটিভ গ্রহণ করার ব্যাপার, সেটা নেওয়া জরুরি বলে মনে করছি। আমরা বলতে পারি যে পুলিশ ব্যবস্থাপনাকে তাদের একটা ইন্ডিপেন্ডেন্স দেয়া, একটা স্বাধীনতা দেয়া, সেটাও একটা অন্যতম রিফর্ম হতে পারে। আমাদের যে আমরা দেখি যে lack of coordination between police and other law enforcing agencies. So আমরা অনেক ক্ষেত্রে কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে আমরা দেখি যে পুলিশ এবং অন্যান্য যে ল এনফোর্সিং এজেন্সিজ, তাদের মধ্যে কোঅর্ডিনেশনের যে ঘাটতি, সেটা একটা অন্যতম বাধা বলে মনে করছি রিফর্ম করতে গিয়ে। ফ্রিকোয়েন্ট যে ট্রান্সফার, আমরা অনেক সময় এই পুলিশ বাহিনীতে যারা কর্মরত তাদের একটা ফ্রিকোয়েন্ট, তাদের তো নির্দিষ্ট সময় অন্তর অন্তর ট্রান্সফার হওয়ার একটা বিষয় নিশ্চয়ই আছে, কিন্তু ফ্রিকোয়েন্ট ট্রান্সফার হওয়াটাও একটা অন্যতম, কিছু কিছু ক্ষেত্রে অন্যতম একটা বাধা বলে মনে হয়। ল্যাক অফ পলিটিক্যাল will, পুলিশের যে রিফর্ম ইনিশিয়েটিভের ক্ষেত্রে অন্যতম যে বাধা সেটা হচ্ছে একটা পলিটিক্যাল will না থাকা। সো পুলিশ রিফর্ম করতে গেলে অবভিয়াসলি আমাদের যে যারা সরকার পরিচালনা করবে তাদের পলিটিক্যাল will থাকতে হবে, পলিটিক্যাল কমিটমেন্ট থাকতে হবে। আদারওয়াইজ এই পুলিশ ব্যবস্থাপনা সেটা আসলে খুব বেশি রিফর্ম করাটা খুব কঠিন হবে যদি না আমাদের এই পলিটিক্যাল will না থাকে। আর একটা অন্যতম বিষয় হচ্ছে যে কলোনিয়াল যে মাইন্ডসেট, আমাদের এই পুলিশ ব্যবস্থাপনা নিয়ে যে আইনগুলো, এগুলো প্রায় ক্ষেত্রে আমরা দেখি পুরনো দিনের আইন, কলোনিয়াল আইন, ব্রিটিশরা আমাদের যা করে দিয়ে গেছে, যে আইনগুলো প্রণয়ন করে দিয়ে গেছে, অলমোস্ট আমরা সেগুলো ফলো করছি। সো এই যে আমাদের কলোনিয়াল যে মাইন্ডসেট, এই মাইন্ডসেটটা আমাদের দূর করতে হবে এবং এই আইনগুলোকে আমাদের রিফর্ম করতে হবে। আমাদের রিসোর্সের সীমাবদ্ধতা আছে। সো পুলিশের কাছ থেকে জনবান্ধব পুলিশ পেতে চাইলে অবভিয়াসলি তার জন্য যে বরাদ্দ, স্যালারি, সেগুলো রিভাইজ করতে হবে, রিফর্ম করতে হবে। এবং পুলিশ সহ যে আরো যে অন্যান্য স্টেক হোল্ডার যারা আছে তাদের মধ্যে যে একটা কোঅর্ডিনেশন, সে কোঅর্ডিনেশনটা রাখা। সো আমরা পরিশেষে বলতে পারি যে এই পুলিশ রিফর্মস এটা আসলে একটা লং টার্ম একটা ইনিশিয়েটিভ এবং যেটা কিনা অত্যন্ত কঠিন। এবং এখানে যেহেতু আমরা একটু আগে বললাম যে এর সাথে কিছু ফান্ড, এর সাথে কিছু অবকাঠামোগত উন্নয়ন, এই বিষয়গুলো এবং আরো কিছু বিষয় এর সাথে ইনভলভড। সো সেগুলো ইমপ্লিমেন্টেশন প্রসেসের ক্ষেত্রে আমরা দেখছি যে সেটা to some extent this is expensive, but সেটা ইম্পসিবল নয়। সো আমরা আজকে জানার চেষ্টা করলাম যে পুলিশের কি কি রিফর্মস দরকার এবং এর সাথে এই কি কি বাধা, এই রিফর্মস গুলো নিয়ে আসার ক্ষেত্রে কি কি বাধা আমরা দেখছি, সে বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করলাম। আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।